আচ্ছা, বলতে পারেন এই রাজ্যটা আর ঠিক কতখানি রসাতলে গেলে এই রাজ্যের মানুষের ঘুম ভাঙবে? এটা বলতে পারেন যে আর কতখানি রসাতলে গেলে পুলিশ প্রশাসন তাদের নির্লজ্জ দলদাসগিরি ছেড়ে তাদের রাজধর্মের কথা মনে পড়বে? আর কতখানি রসাতলে পাঠালে তবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষান্ত দেবেন? কেন এই প্রশ্নগুলো তুলছি জানেন? যে ঘটনা সামনে এসছে, প্রতিদিনই তো রাজ্যের একাধিক ঘটনা আপনাদের সামনে নিয়ে আসতে হয়। এবারে যে ঘটনাটা কেঁপে এসেছে না, সেই ঘটনার শুনে, সেই খবরটা জেনে আমার পায়ের তলার মাটি কেঁপে গেছে। আজকে সত্যি যদি আমার কোনো বোন, মা, কারুর সঙ্গে এই ঘটনা ঘটতো, মেনে নিতে পারতাম? আপনি মেনে নিতে পারবেন? মানে যে ঘটনাটা হয়েছে সেটা এক এক করে আপনাদের ব্যাখ্যা করি। ইভেন্ট ম্যানেজমেন্টের নামে পর্ন ভিডিও, দেহ ব্যবসা, মা ছেলে উধাও, হাওড়া কাণ্ডে পদক্ষেপ জাতীয় মহিলা কমিশনের। শুধু হেডলাইন পড়লে এই খবরের বীভৎসতা, এই খবরের ব্যাপকতা এবং সেখানে মমতা প্রশাসনের যে কতখানি দায় রয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন না। মনে হবে কোনো ওয়েব সিরিজ দেখছেন। গত বছরের ডিসেম্বর, 2024-এর ডিসেম্বর মাস, সেই ডিসেম্বরে খড়দার এক তরুণী, সোদপুরের এক তরুণীর সঙ্গে সোশ্যাল মিডিয়ায় আলাপ হয় এক যুবকের, তার নাম আরিয়ান খান। নাম শুনেই বুঝতে পারছেন। এবার আসছি একে একে কীর্তি। তারপর ক্রমশ ঘনিষ্ঠতা হয়, বন্ধুত্ব বাড়ে এবং সেই বন্ধুত্বের খাতিরে সেই তরুণীকে অফার দেওয়া হয় তার হাতে চাকরি আছে, জব আছে, তাদের নাকি একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, সেখানে কাজের ব্যবস্থা করে দেবেন। এবং বন্ধুকে বিশ্বাস করে, যেহেতু অন্য কোথাও জবের কোনো ব্যাপার নেই পশ্চিমবঙ্গে, তাই এই তরুণী পাড়ি দেন হাওড়ার। হাওড়ার কোথায়? domjur। ডোমজুড়ের কোথায়? ডোমজুড়ের বাঁকড়া। যে জায়গার ডিস্টেন্স এই রাজ্যের যে সর্বোচ্চ প্রশাসনিক জায়গা রয়েছে, প্রশাসনিক ভবন রয়েছে, সেখান থেকে মেরে কেটে 7 কিলোমিটার। খুব বেশি হলে বাইক বা গাড়িতে মিনিট 15-20 লাগবে সেখানে পৌঁছতে। সেখানে তিনি পৌঁছন এবং পৌঁছানোর পরই দেখতে পারেন কি ভয়ঙ্কর ফাঁদে তিনি পড়ে গেছেন। সেখানে তাকে বলা হয় ইভেন্ট ম্যানেজমেন্টের নামে তাকে সোজা কথায় বার ড্যান্সারের ভূমিকায় অভিনয় করতে হবে, অর্থাৎ বার ড্যান্সারের কাজ করতে হবে। তাকে যেখানে মদ পরিবেশন হয়, যেখানে মানুষ অপ্রকৃতস্থ হয়ে পড়ে, সেইখানে গিয়ে তাকে মদ পরিবেশন করতে হবে এবং মনোরঞ্জনের ব্যবস্থা করতে হবে। রাজি হন না কন্যা। এবং তারপর তার ফোনটা কেড়ে নেওয়া হয়, তার উপর শুরু হয় নিদারুণ অত্যাচার। তাকে অফার দেওয়া হয় তাকে অন্য একটা কাজ করতে হবে। কি সেই কাজ? সেই কাজ হচ্ছে পর্নোগ্রাফিতে অভিনয়, এবং তার জন্য যা যা লাগবে তাকে শিখিয়ে পড়িয়ে সমস্ত কিছু করে নেবেন। এবং এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন কে? আরিয়ান খান এবং তার মা, মানে এটা খুব সম্ভবত নিজের মা না, তার বাবার বোধহয় দ্বিতীয় পক্ষের স্ত্রী শ্বেতা খান, এই দুজনে মিলে তাকে পর্নোগ্রাফিক মুভিতে অভিনয় করতে হবে। ভাবতে পারছেন কি অবস্থা? স্বাভাবিকভাবেই তিনি রাজি হননি, সেই কন্যা, সেই বোন রাজি হননি এবং এরপর শুরু হয় নিদারুণ অত্যাচার। যা পেয়েছে যা পেয়েছে, লোহার রড, কাটারি, লাঠি, কোনো কিচ্ছু বাদ দেওয়া হয়নি, সমস্ত কিছু দিয়ে বেধড়ক মারা হয়েছে। কোমর ভেঙে গেছে, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে এবং তারপরও অত্যাচার শেষ হয়নি। সিগারেট, জ্বলন্ত সিগারেট দিয়ে ছ্যাঁকা দেওয়া হয়েছে। 5 মাস ধরে এইরকম নিদারুণ অত্যাচার চলেছে এবং তারপর কোন রকমে সেখান থেকে পালাতে সক্ষম হয়েছেন সেই কন্যা। এবং যখন পালাতে সক্ষম হয়েছেন, বাড়ি পৌঁছেছেন, তাকে সাগর দত্ত মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে এবং তখন ফাইনালি পুলিশে রিপোর্ট করা হয়েছে। এবং পুলিশে রিপোর্ট করার পর সেই পুলিশ হাওড়া সিটি পুলিশকে জানিয়েছে। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে সেখানে যাওয়া হয়েছে, যেখানে আরিয়ান খান শ্বেতা খানের বাড়ি, এবং গিয়ে দেখা হয়েছে সেটা তালা বন্ধ, সেখানে আরিয়ান খান শ্বেতা খানের কোনো খোঁজ পাওয়া যায়নি। এবার এইটুকুনি শুনে বা এইটুকুনি বুঝে আপনারা বলবেন যে সবই তো বুঝলাম, এর মাঝখানে মমতা বন্দ্যোপাধ্যায়েরই দোষ কোথায়, প্রশাসনেরই দোষ কোথায়? প্রশাসন তো জানতে পারেনি কে কোথায় কি করে বেড়াচ্ছে, সেটা তো প্রশাসনের পক্ষে জানা সম্ভব নয়। এবার এক এক করে প্রশ্নগুলো তুলছি এবং তার উত্তরগুলো দিচ্ছি, তারপর আপনারাই ভেবে দেখুন দোষটা কোথায়। নাম্বার 1, এই রাজ্যে যদি সরকারি চাকরির ব্যবস্থাটা প্রায় অবলুপ্ত হয়ে না যেত, যদি সরকারি শিক্ষকদের চাকরি বা অন্যান্য যেসব চাকরিগুলো আছে সেখানে ব্যাপক পরিমাণ দুর্নীতি না হতো এবং সেখানে চাকরি পাওয়ার পরও চাকরি চলে যাওয়া এবং টাকা ফেরত দেওয়ার ঘটনা না ঘটতো, তাহলে কি এই ধরনের ইভেন্ট ম্যানেজমেন্টের ফাঁদে সোদপুরের ওই তরুণীকে পড়তে হতো? প্রশ্ন নাম্বার 1। প্রশ্ন নাম্বার 2, কিছুদিন আগেই একটা আমরা রাজ্য প্রশাসনের তরফ থেকে বিজ্ঞপ্তি দেখেছিলাম না, এবার নাকি মহিলাদেরও পান শালাতে ব্যবহার করা হবে, তারা সেখানে কাজ করতে পারবেন, এটা নাকি এখানকার জব ক্রিয়েট করবে। তো ঠিক সেই জায়গাটার সেই টোপটা দিয়ে বা সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই আরিয়ান খান, শ্বেতা খানের মতো দুষ্কৃতীরা এই সমস্ত কাজ করে যায়। নাম্বার 3, যে প্রশ্নটা হচ্ছে যে পুলিশ প্রশাসনের ভূমিকা, এই যেখানে আরিয়ান খান এবং শ্বেতা খান এই সমস্ত কিছু করে, সেখান থেকে ঢিল ছোড়া দূরত্বে হচ্ছে বাঁকড়ার একটা পুলিশ চৌকি রয়েছে, আর সেখানেই তাদের নাকের ডগায় এই ঘটনা ঘটে যাচ্ছে। আচ্ছা, যেখানে পুলিশ চৌকি রয়েছে, পুলিশ আশেপাশে কি ঘটনা ঘটছে না ঘটছে, কোনো অসামাজিক কাজ হচ্ছে কিনা তার কোনো খোঁজ খবর রাখবে না?
দায় এড়াতে পারে তারা? তাদের ইন্টেলিজেন্স কি করছে? এখানকার গোয়েন্দা দপ্তর কি করছে? Nabanna থেকে 7 কিলোমিটার রেডিয়াসের মধ্যে যদি এরকম ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে, সারা পশ্চিমবঙ্গের কি অবস্থা? এই রাজ্যে কি কোনো গোয়েন্দা দপ্তর আছে? কোনো আইবি আছে? তারা কোন কাজে ব্যবহৃত হচ্ছে? শুধুমাত্র বিরোধীদের বিরুদ্ধে কেস সাজাতে, বিরোধীদের কণ্ঠরোধ করতে? এই ধরনের ঘটনার খবর তারা খুঁজে পায় না। এবার সব থেকে মারাত্মক তথ্যটা আপনাদের দিই। সেই মারাত্মক তথ্যটা হচ্ছে, এই যে শ্বেতা খান এবং আরিয়ান খান এই যে কীর্তিকলাপ করে বেড়াতেন, তার খবর সাধারণ মানুষ সেখানকার রেখেছিল। তার কারণ এদের দুজনের সীমাহীন অত্যাচার চলতো সাধারণ মানুষের উপরে। কেন সীমাহীন অত্যাচার চলতো? একটা ছোট্ট টুকরো খবর আপনাদের দেখাই, তাহলেই বুঝতে পারবেন। 10 বছর দেয়নি বাড়ি ভাড়া, চরম পরিণতি মেয়েরও, তরুণীকে নির্যাতনের অভিযুক্তদের বিরুদ্ধে সরব domjur এর বাসিন্দারা। যে বাড়িটা ভাড়া নিয়েছিল সেই বাড়িটার ভাড়া গত 10 বছর ধরে এই শ্বেতা খান আরিয়ান খান দিচ্ছে না, এবং সেইটা নিয়ে পুলিশকে স্মারকলিপি দেওয়া হয়েছিল, জানানো হয়েছিল, পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। উল্টে যারা এর প্রতিবাদ করেছিলেন তাদেরকে এই শ্বেতা খান, এই আরিয়ান খান কেস দিয়ে দেবে, ফাঁসিয়ে দেবে, এই শাসানি দিয়েছিল। সব থেকে বড় কথা, এই আরিয়ান খান এবং শ্বেতা খান মিলে এই বাঁকড়াতে, এই domjur এ মধুচক্র চালাতেন। তাদের সঙ্গে সেখানে বহু বহিরাগত আসতেন এবং তাদের সাজ পোশাক থেকে আরম্ভ করে অন্যান্য অনেক কিছু নিয়ে অনেক সন্দেহ হয়েছে। ফলে স্থানীয়রা একবার এগিয়ে গিয়ে বাঁকড়া থানাতে বা ওই যে পুলিশ চৌকি রয়েছে সেখানে স্মারকলিপি জমা দেন, কিন্তু তারপর কোনো পুলিশি অ্যাকশন দেখা যায় না। আচ্ছা, এলাকাতে একজন অসামাজিক কাজ করছে বলে এলাকার স্থানীয় বাসিন্দারা এগিয়ে আসছে, আর তারপরও কোনো রকম কোনো কিছু হচ্ছে না কেন? কোনো উত্তর পুলিশের তরফ থেকে পাওয়া যায়নি। কিন্তু সাধারণ মানুষের কথা হচ্ছে, ওই যে মধুচক্র চালানো হতো সেখানে বহু প্রভাবশালী আসতেন, এবং সব থেকে বড় কথা, পুলিশকে নাকি মোটা টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখে দেওয়া হয়েছিল। স্থানীয়রাই অভিযোগ করছে। আজকে যখন ঘটনা সামনে এসছে, মিডিয়া পৌঁছে গেছে, সেই মিডিয়ার সামনে তারা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিচ্ছে। এবং সেখানকার সাধারণ মানুষ বলছে, আমরা দিন আনা দিন খাওয়া মানুষ, আমরা ম্যাক্সিমাম পুলিশকে জানাতে পারি, কিন্তু পুলিশকে জানানোর পর উল্টে আমাদের বিরুদ্ধেই কেস হয়ে যায়, আমাদেরকে শাসানি দেয় এবং বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় এই আরিয়ান খান, এই শ্বেতা খানরা। আমরা কি করতে পারি বলুন? তাহলে পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই এখানে? তারা তাদের দায়টাকে অগ্রাহ্য করতে পারে? এত বড় ঘটনা ঘটছে, এরকম নিদারুণ অত্যাচার হচ্ছে, পুলিশের কাছে কোনো খবর নেই, পুলিশ এটা গিয়ে একবার দেখবে না? এবং সব থেকে বড় কথা, এই যে পর্নোগ্রাফির জায়গাটা, তারা নাকি দীঘাতেও ফ্ল্যাট ভাড়া করে এই সমস্ত অসামাজিক কাজ করতো, সেখানে গিয়ে সেই সব পর্নোগ্রাফি ফিল্মের শুটিং হতো।
হাওড়া থেকে চলে যাচ্ছে পূর্ব মেদিনীপুর, দীঘাতে গিয়ে তারা এই কাজ করছে। এবং দীঘা, মন্দারমণি এই ধরনের যেসব সমুদ্র সৈকতগুলো রয়েছে সেখানে বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্মের খবর রিসেন্টলি মিডিয়াতে কিন্তু ভয়ঙ্করভাবে উঠে আসছে এবং সেখানে পুলিশ কিছু কিছু স্টেপ নিচ্ছে। তারা এইগুলোর কোনো মনিটরিং করবে না, তাদের চোখের সামনে এই ধরনের ঘটনা ঘটে যাবে, কোনো খবর থাকবে না। আবারও বলছি, পুলিশ ইন্টেলিজেন্স করছেটা কি? এবং সব থেকে যে ভয়ঙ্কর প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে যে এই রাজ্যের প্রশাসন যদি চাকরির ব্যবস্থাটা সত্যিই করতে পারতো, আজকের দিনের যুবতীদের কি এই ধরনের পথে আসতে হতো? কোনো অচেনা মানুষকে সোশ্যাল মিডিয়ায় বন্ধু হিসেবে পেয়ে সেই বন্ধুত্বে বিশ্বাস করে সেখানে একটা চাকরির জন্য তার কাছে ছুটে যেতে হতো? এবং দু নম্বর কথা, এখানকার প্রশাসক যদি সত্যিই সেই কড়া অবস্থানটা নিজেদের দেখাতে পারতো যে নারী নির্যাতন যদি হয় কোনো রেয়াত করা হবে না, কে কোন পার্টি করে, কার কে কত বড় প্রভাবশালী কিচ্ছু জানি না, তাদের কঠোরতম শাস্তির ব্যবস্থা করব, তাহলে এই আরিয়ান খান, এই শ্বেতা খানরা এই ধরনের কার্যকলাপ কি চালিয়ে যাওয়ার সাহস দেখাতো, হিম্মত করতে পারতো? প্রশ্নটা উঠে যাচ্ছে। আর সব থেকে বড় প্রশ্নটা উঠছে, যখন এত বড় একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশন তারা এখানে স্বতঃপ্রণোদিতভাবে ঢুকেছে এবং কিভাবে এই ব্যাপারটাকে রেজলিউশন করা যায়, যে মেয়েটির উপর অত্যাচার গেছে, যে বোনটির উপর অত্যাচার হয়েছে সেটা তো ফেরানো যাবে না, কিন্তু যারা এই ধরনের কাজ করছে তাদেরকে আইনের শাস্তি দেওয়া এবং সারা পশ্চিমবঙ্গে আর এরকম যারা আরিয়ান খান, শ্বেতা খান আছে তাদেরকে খুঁজে বার করা, সেই ব্যবস্থাটা করার জন্য জাতীয় মহিলা কমিশন সেখানে ঢুকেছে। কিন্তু এই রাজ্যেও তো একটা মহিলা কমিশন বলে বস্তু আছে, তারা কি করছে? এসি ঘরে বসে আছে, নীল বাতি লাগানো গাড়িতে ঘুরছে আর অপেক্ষা করছে কখন 14 তলা থেকে নির্দেশ আসবে, তখন এই রাজ্যের যারা বিরোধী আছে তারা শাসক দলের কাউকে কিছু বললো কিনা, তার জন্য তাদের গায়ে ফোসকা পড়লো কিনা সেইটা খুঁজে বার করতে। তাদের ভূমিকাটা কোথায়? কি চলছে পশ্চিমবঙ্গে ভাবুন। আজকে সোদপুর মানে কলকাতা শহরতলি, খড়দা তো কলকাতা থেকে খুব দূরে নয়, কলকাতারই অংশ হয়ে গেছে। আজকে এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার একটা বড় অংশ সেটা বৃহত্তর কলকাতার পার্ট। সেখানকার এক তরুণীর যদি কোনো রকম কোনো সুরক্ষা না থাকে, তাকে এই ধরনের কঠিন পরিস্থিতির মুখে পড়তে হয় যেখানে তার জীবনহানি হতে পারে, সম্মানহানি হতে পারে, সবটা শেষ হয়ে যেতে পারে। তাহলে সার্বিকভাবে গোটা পশ্চিমবঙ্গের মহিলাদের চিত্রটা কি? ওই 1000 টাকা 1200 টাকা মাস গেলে যে ভাতা ভিক্ষাটা ধরিয়ে দেওয়া হচ্ছে, তার জন্য এগুলোর কি খোলা লাইসেন্স দিয়ে দেওয়া হচ্ছে?
এবং সব থেকে বড় প্রশ্ন যে নবান্নের অদূরে যদি এই ঘটনা ঘটে, নবান্নের 7 কিলোমিটার রেডিয়াসের মধ্যে যদি এই ঘটনা ঘটে, তাহলে গোটা পশ্চিমবঙ্গের চিত্রটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে? এবং তার থেকেও বড় কথা, পুলিশ প্রশাসনের কাছে যখন স্থানীয় মানুষ অভিযোগ নিয়ে যাচ্ছে, তখন পুলিশ প্রশাসন কেন চুপ হয়ে বসে থাকছে? কোন কারণে? সেখানে মোটা টাকার বান্ডিল পৌঁছে যাচ্ছে যেটা স্থানীয়রা অভিযোগ করছে সেই কারণেই শুধু, নাকি যার বিরুদ্ধে অভিযোগ তার নাম আরিয়ান খান বলে তার বিরুদ্ধে পদক্ষেপ করলে কোনো একটা বিশেষ ভোট ব্যাংক ক্ষিপ্ত হয়ে যাবে, তারা যা খুশি তাই করার লাইসেন্সটা পাবে না, আর তাহলে ভোট ব্যাংকের অঙ্কে সমস্ত কিছু রাজনৈতিক কিছু উল্টে পাল্টে যেতে পারে, সেই জন্য কোনো নির্দেশ 14 তলা থেকে আসছে না। এবং তার থেকেও বড় কথা, এই রাজ্যে একটা বিশেষ সম্প্রদায়কে সবসময় তুষ্টিকরণ করা হয় বলে অভিযোগ ওঠে, এবং তারা যাই করুক তাদের 7 খুন মাপ বলে অভিযোগ ওঠে। সেটা কি এই খড়দা কাণ্ডে, এই domjur কাণ্ডে নতুন করে একবার প্রমাণিত হয়ে গেল না? সত্যিই কি এই রাজ্যের প্রশাসন এবং পুলিশ সেই জায়গায় রয়েছে যেখানে পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত থাকতে পারে? আপনার আমার ঘরের মা, বোন, মেয়ে তারা নিশ্চিন্তে পশ্চিমবঙ্গে থাকতে পারে? যদি নবান্নের অদূরে এই ঘটনা ঘটে, তাহলে আবারও বলছি গোটা পশ্চিমবঙ্গের চিত্রটা কি? এবং এটা যে কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এই সোদপুরেরই এক বোন আরজিকর কাণ্ড, অভয়া কাণ্ড এখনো কিন্তু আমরা ভুলে যাইনি। কি বলবেন এই নিয়ে? বারবার গর্ব করে তৃণমূল কংগ্রেস বলে না এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী? একজন মহিলা মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যদি পুলিশ প্রশাসন এরকম চোখ বুজে থাকে, এরকম একজন ঘটনা থেকে একজন মহিলাকে বাঁচাতে না পারে, তাহলে পশ্চিমবঙ্গ কি সত্যিই রসাতলের দিকে এগিয়ে যাচ্ছে না? প্রশ্নটা রইল আপনাদের দিকে। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।